শাকিব খান রয়েছেন সো সেটা করতে চাই যে আমি সেই সঙ্গে যখন অবশ্যই জানতাম যে আমাদের মেগাস্টার শাকিব খান রয়েছেন সো সেটা ইস লাইক দা কি বলে আহ আইসিং অন দা কেং অন দা কেটে বিশাল আর কি হতে পারতো তুফান তুফান আমার করতেই যে তো আমাদের করে রাফি রয়েছে মেগাস্টার শাকিব খান রয়েছে এবং অবশ্যই আমি মেনশন করতে চাই আলফা এবং চোরকি যেখানে একসঙ্গে এস ডি রয়েছে তারা যখন একসঙ্গে তখন আসলে সাহস ভরসা বিশ্বাস আরো বেড়ে যায় যে এই সিনেমা আসলে সৃষ্টি সিনেমা একটা তুফান করবে হলে এবং আমি ভীষণ এক্সাইটেড এবং আপনাদের সবাইকে অনেক আমন্ত্রণ জানাবো আমি জানি আপনারা আসবেন তারপরে বলবো যে আরো সবাইকে ছড়িয়ে দেন তুফানের ব্যাপারে যাতে সবাই দলে বলে হলে আসে সো থ্যাংক ইউ সো মাচ আয়নাবাজির পর থেকে আসলে সবাই আমাকে একটা প্রশ্ন করতো কবে একটা সিনেমা করবো এবং আমি বরাবরই বলে আসছিলাম যে আমি আসলে খুব সিনেমা করতে চাই এমনটা এমনটা নয় যে আমি সিনেমা করতে চাইনি বলে আমাকে দেখা যায়নি আহ আমার অপেক্ষাটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছিল কারণ আমি আসলে যেরকম সিনেমার সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম ঠিক সেরকম সিনেমা আমার কাছে আসলে আসছিল না বা আমার কখনো মনোভূত হয়নি বা মনে হয়নি আমি এরকম একটা সিনেমার সঙ্গে যুক্ত হতে চাই কাজে অপেক্ষাটা একটু বেশি দীর্ঘ হয়ে গিয়েছিল সেদিন রাফির সঙ্গে আমার দেখা এবং রাফি আমাকে বলে যে আপু একদিন আসো আমার অফিসে আমরা একটু কথা বলবো তো তখন একটু আজ করেছিলাম যে মনে হয় যেহেতু তুফানের অ্যানাউন্সমেন্ট হয়েছে হয়তো এই প্রজেক্ট নিয়েই আমার সঙ্গে কথা বলবে তো গল্প যখন আমি পুরো স্ক্রিপ্টে পড়ি পুরো স্ক্রিপ্ট পরে আমার কাছে জাস্ট আমি পুরো ভিজুয়ালাইজ করে ফেলেছিলাম পুরো ফিল্মটা যে ইটস লাইক আ সিনেমা হল মুভি মানে সিনেমা হলের স্টোরি মানে আপনি পুরো এটা বড় পর্দায় না মানে বড় পর্দায় দেখার জন্য একটা যে মজাদার বিষয়টা আছে সেটা এই স্ক্রিপ্টে এই গল্পে রয়েছে